হরে কৃষ্ণ। শ্রী ভক্তবৃন্দে শ্রীচরণতলে অনন্তকোটি প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আলোচনা বিষয় আমার রাধা অষ্টমী ব্রত দু হাজার চব্বিশ সালের সময়সূচি, মাহাত্ম্য কথা, সম্পূর্ণ বিশ্লেষণ এবং কিভাবে আপনারা বাড়িতে পালন করবেন তা নিয়ে আলোচনা বিষয়। তো এই ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে অষ্টমী তিথিতে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন। তো শ্রীকৃষ্ণের জন্মদিনের পনেরো দিন পর আমাদের রাধা অষ্টমী অর্থাৎ শুক্লপক্ষের অষ্টমী তিথিতে রাধারানীর জন্মদিন পালিত হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের অষ্টমী তিথিতে অর্থাৎ কৃষ্ণের জন্মদিনের পনেরো দিন পর। যারা ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন পালন করেছেন জন্মাষ্টমী, শাস্ত্রে বর্ণনা রয়েছে সেই জন্মাষ্টমীর পুণ্যফল প্রাপ্তির জন্য রাধারানীর জন্মদিন পালন করা উচিত। রাধারানীর জন্মদিন পালন করে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনের মতো যেমন সারাদিন উপবাস থাকতে হয়, এক্ষেত্রে তা নয়। রাধারানীর জন্ম হচ্ছে দুপুর বারোটার পর। দুপুর বারোটার পর আপনারা প্রসাদ নিয়ে উপবাস ভঙ্গ করতে পারেন, কোনো অসুবিধা কিছু নেই। রাধারানী হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণের আলাদিনী শক্তি। হ্যাঁ, সেই জন্য এই রাধারানীর জন্মদিন পালন করলে, রাধাষ্টমী পালন করলে অবশ্যই আপনাদের কৃষ্ণ কৃপা লাভ হবেই হবে। এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালের রাধাষ্টমী পড়েছে যেটা, সেটা হচ্ছে এগারোই সেপ্টেম্বর বাংলায় পঁচিশে ভাদ্র, এগারোই সেপ্টেম্বর বাংলায় পঁচিশে ভাদ্র বুধবার, এই দিন রাধাষ্টমী। আবারও বলি, পঁচিশে ভাদ্র এগারোই সেপ্টেম্বর বুধবার, এই দিন রাধারানীর জন্মদিন পালিত হচ্ছে। রাধারানী জন্মদিন কিভাবে আপনারা বাড়িতে পালন করতে পারবেন খুব সুন্দরভাবে। এই রাধারানী জন্মদিন পালন করার জন্য আপনারা আগের দিন সংকল্প গ্রহণ করতে হবে। স্নান টান করে আপনারা সংকল্প করবেন এবং যেদিন পালন করবেন সেদিন খুব সকাল সকাল স্নান আদি সেরে আগে ঠাকুর ঘর গেলেন, সেখানে গিয়ে নিজের যা কাজ, যারা তিলক সেবা করেন তারা তিলক সেবা করবেন, নতুন পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করবেন।
এবং তারপর আপনারা ওই দিন কিন্তু শুধু রাধারানী জলাভিষেক করবেন তা নয়, রাধা এবং কৃষ্ণর যুগল মূর্তির জলাভিষেক করাবেন আপনারা। তারপর তাকে সুন্দরভাবে সাজাবেন। সাজানোর পর পুষ্প টুষ্প, মালা, চন্দন যেভাবে আপনারা দিয়ে সাজাবেন। সাজানোর পর আপনার যেরকম আপনি পারবেন সেরকম ফুল, ফল, মিষ্টান্ন দিয়ে প্রসাদ দেবেন। আর রাধারানীর অত্যন্ত প্রিয় জিনিস যেগুলো, সেগুলো হচ্ছে দুধের তৈরি প্রসাদ। সেক্ষেত্রে দুধের তৈরি খাবার, সেক্ষেত্রে ধরুন আপনি ক্ষীর তৈরি করতে পারেন, সেক্ষেত্রে মিঠাই তৈরি করতে পারেন নানা ধরনের। এক কথায় দুগ্ধজাত সামগ্রী যেগুলো হয় সেগুলো আপনারা রাধারানীর সেবায় দিতে পারেন। রাধারানী অত্যন্ত খুশি হবেন। আর রাধারানী রান্না করতে অত্যন্ত পছন্দ করতেন, সেজন্যে ওই দিন আপনারা দুপুরের দিকে যখন ভোগ লাগাবেন তখন অনেক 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 খাবার দাবার রান্না বান্না করবেন। রাধারানীর নাম করে দেখবেন অত্যন্ত সুগন্ধি হবে এবং সুস্বাদু হবে সেই সমস্ত খাদ্যদ্রব্যগুলি। তবে হ্যাঁ, অনেকেই এই ভুলগুলো করে থাকে, রাধা অষ্টমী বলে তুলসীপত্র নিবেদন করেন না, কিন্তু এটা ভুল। প্রত্যেকটি প্রসাদে আপনারা অবশ্যই তুলসীপত্র দেন, কারণ রাধা এবং কৃষ্ণ দুটি অভিন্ন তনু, ঠিক আছে? কাজেই তুলসীপত্র দিলে রাধারানী গ্রহণ করেন না এরকম কোনো ব্যাপার নেই। প্রত্যেকটি খাদ্যদ্রব্যে প্রসাদে আপনারা তুলসীপত্র নিবেদন করুন, কারণ যেটা কৃষ্ণের প্রিয় জিনিস সেটাই রাধার প্রিয় জিনিস। তো এইভাবে সুন্দরভাবে আপনারা যে রাধা অষ্টমী পালন করুন, বাড়িতে আপনার সামর্থ্য মতো আয়োজন করুন, বিলাসিতার কোনো প্রয়োজনীয়তা নেই। যেটা প্রয়োজন সেটা আমরা বলে থাকি এবং বিভিন্ন মহাজনরাও বলে আছেন যে ভক্তিপূর্ণ, হ্যাঁ, ভক্তিভাবে ভগবানের সেবায় নিজ নিয়োজিত থাকে। না রাধারানী না শ্রীকৃষ্ণের কারোরই আপনার সেবার কোনো প্রয়োজনীয়তা নেই। আপনার নিজের মঙ্গলার্থে কৃষ্ণ প্রেম উন্নয়নের জন্য আপনাকে এগুলো করতে হবে, যাতে কিছু সময় তার সেবার মধ্যে দিয়ে আপনার কৃষ্ণ ভক্তি বা রাধারানীর বা মুক্তি বা মোক্ষ বা পরবর্তী জীবন সুখের হয় সে উদ্দেশ্যেই। হরে কৃষ্ণ, জয় রাধারানী, গোবিন্দ আপনাদের মঙ্গল করুন।